প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের একটি প্রতিবেদন শোনাব, যেটি একটি ব্যতিক্রমধর্মী প্রতিবেদন। প্রতিবেদনের নাম হলো ব্যাটারি দূষণ মানবদেহের জন্যে গুরুতর ক্ষতিকর। তাহলে শুনুন। শুধু ঢাকা নয়, সারা দেশেই বিভিন্ন যানবাহনে ব্যাটারি ব্যবহারের ব্যাপকতায় মানব স্বাস্থ্যের ঝুঁকি বেড়েছে। ব্যাটারিতে ব্যবহৃত সীসা কখনো ধ্বংস হয় না, বরং প্রকৃতিতে থেকে যায়। বিশেষ করে যানবাহনে ব্যবহৃত ব্যাটারি একসময় পুরাতন হয়ে যায়। তখন এসব ব্যাটারি ভেঙে সীসা বের করার জন্যে দরিদ্র শিশু ও নারীদের নিয়োজিত করা হয়। পুরাতন ব্যাটারির অংশবিশেষ পুনঃব্যবহারের জন্য বা সীসা পরিষ্কারের জন্য পানি ব্যবহার করা হয়। সেই পানি নদী, খাল, নালা, বিল ও কৃষি জমিতে ছড়িয়ে পড়ে। পানি ও মাটি দূষণ করে। আর এই দূষিত পানির জলাশয়ে বেড়ে ওঠা মাছ, সেই মাছের শরীরেও সীসা প্রবেশ করে। আর সীসাযুক্ত পানি কৃষিকাজে ব্যবহার করলেই নানা খাদ্যচক্রের মাধ্যমে সীসার কণা মানব দেহ ও পশু পাখির শরীরে প্রবেশ করে। ব্যাটারি অধ্যুষিত বহুল এলাকায় বা ব্যাটারি পুনঃচক্রায়ন কারখানার আশেপাশের মানুষের রক্ত পরীক্ষা করলে বা শিশুদের রক্তে বিশেষ করে সীসা পাওয়ার তথ্য রয়েছে। সীসার কারণে মানুষের আইকিউ লেভেল অনেকটা কমে যায়, মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয় এবং স্নায়ুতন্ত্রের বিভিন্ন রোগের উপদ্রব হয়। বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশুরা। একটি ব্যাটারি চালিত রিক্সা বা বাহন প্রতি বছর কমপক্ষে তিনশো কেজি সীসা পরিবেশে যোগ করেছে প্রতি বছর। সেই হিসাবে দশ বছরে চল্লিশ লক্ষ যানবাহনের মাধ্যমে বারো বিলিয়ন কেজি সীসা যোগ হচ্ছে। সীসাজনিত বিষক্রিয়ার আক্রমণে আক্রান্ত হচ্ছে বিশ্বের এক তৃতীয়াংশ শিশু। আর ক্ষতিগ্রস্ত শিশুদের সংখ্যার দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থায় থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশ, যার অবস্থান চতুর্থ। সীসা অ্যাসিড ব্যাটারির ব্যবহার বাতিলের জন্য ইউনিসেফ ও পিওর আর্থ সর্বক্ষণ চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশে আনুমানিক তিন কোটি পঞ্চান্ন লাখ শিশুদের রক্তে সীসার মাত্রা পাঁচ ডেসিলিটারেরও বেশি।
সীসার ভূমিকাজনিত কারণে বাংলাদেশের আইকিউ হ্রাস পাওয়ায় অর্থনৈতিক যে ক্ষতি হয় তা দেশের জিডিপির পাঁচ পয়েন্ট নয় শতাংশের সমান। মূলত যানবাহনের আধিক্য ও মালিকানা বৃদ্ধির পাশাপাশি গাড়ির ব্যাটারির পুনঃ ব্যবহার বিষয়ক কার্যক্রমে অর্থনীতিতে প্রায় পঞ্চাশ শতাংশ সীসা অ্যাসিড ব্যাটারি অনিরাপদভাবে পুনঃ ব্যবহারে ভূমিকা রাখে। দূষণ করে জল, মাটি ও মানুষ। আর এই দূষণ থেকে বাঁচতে আরও বিজ্ঞানসম্মত ও আধুনিক সবুজ প্রযুক্তি নির্ভর ব্যাটারি ব্যবহারে আমাদের এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।